এই যে তুমি যা হিংসে বাপুরি।
ধরেছে আদর করিছে, আদর দিয়ে হয়েছে মাথা।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বয়স্ক বৃদ্ধ দাদিকে দেখছেন, ইনি দেখেন অন্ধ, চোখে দেখে না। সেই ওই পাশ থেকে হেঁটে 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 কিভাবে কাপড় নিচ্ছে, কিভাবে উনি থাকতেছে, ওনার থাকার কোনো জায়গা নেই, থাকার কোনো পরিবেশ নেই। এই স্রোতে এখন গোসল করবে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তারপরেও আমি অনেক চেষ্টা করলাম ওনাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি আমার সাথে যাবে না। এখানকার স্থানীয়রা অনেকেই ওনাকে অনেক রিকোয়েস্ট করলো যাওয়ার জন্য, কিন্তু উনি যাবে না। অনেক আমি বললাম, কিন্তু উনি যাবে না। এখানে জায়গার একটা মায়া, এই জায়গায় ওনার জন্মভূমি, সেজন্য এখান থেকে যাবে। অথচ কোনো থাকার জায়গা নেই, তার আত্মীয় স্বজন নেই, তার ভাই আছে, তারপরও সে তাই সেই ভাই তাকে দেখে না। তো আমি চেষ্টা করলাম,
এখান এখান
দেখেন কী রকম কষ্ট, ওনার রাস্তায় চিনতেছে না।
বাদ বাদ বাদ
তুমি চিনতে পারছ না রাস্তা কই যাবা, হ্যাঁ, তারপরেও তুমি
এখান হ্যাঁ এখান হ্যাঁ
গরু আসলো, গরু মেরে দিবি গেলে, ঢিস মারবি গেলে।
খাই দেয় মানে আচ্ছা রাখছে জায়গাটা বাদ দাও, গায়ে ধরে না সরে যা। এই সাজে নি ডাইন দেখো রাখুন, ডাইন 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 যা যা।
আসো আসো, এই তো এই তো এই তো, একলাই যাবা?
আমি একলাই গো।
হুম
এই যে তুমি যা হিংসে বাপুরি।
ধরেছে আদর করিছে, আদর দিয়ে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বললাম যে তোমাকে নিয়ে সাবান নিছ?
আদর করি।
সাবান গুটি, ও সাবান আছে। এটা কি বল সাবান না কি সাবান এটা? তুমি না এই লাক্স সাবান নিয়ে এলে, সেটা কি করলে? ওটা তুলে থুইছ।
এই বাদ ফের বাদ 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 হ্যাঁ বাদ
আমি ব্যর্থ হলাম, নিরুপায়, করার কিছু নেই। কিভাবে এখন, এটা তো কোনো পুরুষ মানুষ না যে তাকে আমি জোর করে নিয়ে যাব। উনি এখানে থাকতেই পছন্দ, এখানে থাকতেই উনি ইচ্ছুক। ঝড় হোক, বৃষ্টি হোক, শীত গরম, তারপরেও এখানেই থাকবে, তারপরেও কোথাও উনি যাবে না।
থাকে।
এখানকার অনেক স্থানীয় লোকজন অনেকেই বলল যাওয়ার জন্য, তারপরে উনি যাবে না। এইভাবে কষ্ট। এখন যে নদীর তীব্রতা, নদীর স্রোত, এর আগে শুনলাম ওই কি একটু আগে একটা ভাই বলল যে উনি মানে যেহেতু অন্ধ চোখে দেখে না, স্রোতে ভেসে যাইতে লইছিল, তো কিছু ভাইরা ওনাকে আগে উদ্ধার করছে। এরকম করে কতদিন থাকতে পারবে? এরকম করে দাদিটি কতদিন থাকতে পারবে আল্লাহ না জানি। আল্লাহ একটু যদি বুঝতো, আমার ওখানে অনেক ভালো থাকতো, সুস্থ থাকতো, আমি তার যত্ন নিতে পারতাম, তার সেবা যত্ন করতে পারলে মনে হয় আমার মনটা অনেক শান্তি লাগতো। কিন্তু কি করব, এখানে কি করার আছে আমার? তো বন্ধুরা, তার জন্য সবাই দোয়া করবেন। যেহেতু আমি পারলাম না, আল্লাহ যেন ওনাকে সুস্থ সবল শক্তি রাখে এবং সুস্থ রাখে, কোনো বিপদ বালা মুসিবত যেন না হয়, আল্লাহ পাক যেন ভালো রাখে, যতদিন উনি বেঁচে থাকবে সুস্থতার সাথে যেন বেঁচে থাকতে পারে। সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন অসহায় মানুষের সহযোগিতা, তার সেবা যত্ন করতে পারি ইনশাআল্লাহ সারাটা জীবন। আসসালামু আলাইকুম।